আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে থেকে যারা আমাদের হাটের খবর টিভির ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ধুলাউড়ির হাটে। ঐতিহ্যবাহী একটি ধুলাউড়ির হাট, পেঁয়াজের স্বর্গরাজ্য বলা যায়। এখানে পেঁয়াজের যে অবস্থা দেখেন, পেঁয়াজ দেখলেই আত্মা ঠান্ডা হয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় পেঁয়াজের দাম কমেবার কৃষকের আর্তনাদ দেখলেই মাথা নষ্ট। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখে ভালো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো
ভাই, আজকে বাজারের কি অবস্থা দাদু ভাই?
আজকে বাজার একটু বেশি।
বেশি?
হ্যাঁ, 1400 1500।
কেমন বেশি ভাইজান? 1400 1500। তো ভাইজান হাটে ঢাকার মধ্যে পেঁয়াজের কি অবস্থা?
আমরা তো মুকামে পাঠাই, মুকাম আলাদা তো কয় দাম কম।
দাম কম বলতেছে, মানে ঢাকার তুলনায় কি এখানে পেঁয়াজের টান দাম বেশি না?
জি আজকে বেশি, আজকে বেশি। হ্যাঁ,
ভাই বাহিরের পেঁয়াজের কি অবস্থা এখন?
বাইরের পেঁয়াজ আসতেছে ইন্ডিয়াতে কম কম এখন আসতেছে।
তাই না? তো ভাই আজকে সর্বোচ্চ কত দাম দিয়ে পেঁয়াজ কিনছেন?
1400।
1400 টাকা পর্যন্ত। পেঁয়াজ কিনছেন কত মন?
পেঁয়াজ আজ বেশি কিনতে পারি নাই, ওই 60-70 মন।
60-70 মন না? তার মানে ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো, অনেকে ফোন নাম্বার চায় তো বলেন।
01733262806।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সুন্দর লোকেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
কোন গ্রাম থেকে আসছেন কাকা?
পিরিয়া দিচ্ছেন এই মাত্রই।
কত সময় আসছেন হাটে? মাত্রই আসলেন না?
হ্যাঁ,
আমাদের দিকে একটু তাকান। মাত্র কত কয় কেজি পেঁয়াজ নিয়ে আসছেন?
9 মন
কত করে দাম বলে আজকে?
1300।
1300 টাকা না? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই রেখে।
মাত্রই আসলেন নাকি কাকা?
হ্যাঁ, কেবলই আসলাম।
বস্তা কেবলই খুলতেছেন না?
হ্যাঁ, আমি আনতে 3 মন।
কয় মন নিয়ে আসছেন? 3 মন।
3 মন হয়।
ও আচ্ছা আচ্ছা, 3 মন নিয়ে আসছেন। দাম কি বলেছে পর্যন্ত?
দাম 1300 1350 এরকম বলে।
1300 1350 টাকা না?
হ্যাঁ,
হাটের মধ্যে কত করে বাজারে যাচ্ছে আইসে কি শুনছেন?
আসিয়া শুনলে আমাদের ভালোটা 1400, এই তো ভালোটা মাথা
1400 টাকা ভালোটা না? তাহলে আপনারটা আজকে দাম উঠছে কত সর্বোচ্চ দাম?
1300 1350 এরকম করছে, 1350 টাকা।
1350 টাকা বলেছে। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অন্যান্য হাটের তুলনায় অন্য দিনের তুলনায় আজকে পেঁয়াজের দাম একটু বেশি। কৃষক চাচ্ছে যে দাম আর একটু বাড়ুক, কারণ কৃষকের হিসাবে 2500 3000 টাকা বিক্রি করলে তবে চালান বাড়বে কৃষকরা বলে। কি বললেন?
আসলেই বাঁচে না,
কত করে বিক্রি করলে চালান বাঁচবে?
তাতে আপাতত 3000 আর 10,000 টাকা মন বেতন।
নিম্নে 3000 টাকা বিক্রি করা লাগবে,
এইরকম বিক্রি করলে তালিকে চালান আসবি।
তাই না? এই পেঁয়াজ আপনার, আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
হ্যাঁ, আমার এই আজকে হচ্ছে 1300।
1300 টাকায় পেঁয়াজের দাম উঠছে না?
হয়,
ও আচ্ছা, ভালোই দা। আর গত হাটের তুলনায় মনে হয় আজকে একটু দাম বেশি না কাকা?
আজ একটু বাজার বেশি আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, ধুলাউড়ির হাট থেকেই কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের সব প্রান্তে পৌঁছে যায় ধুলাউড়ির পেঁয়াজ। আর বিশেষ করে পাবনার মধ্যে পেঁয়াজের যে চাষ বেশি, এটা অবশ্যই আপনারা জানেন। তো ঠিক আছে দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা আরো দু একজন ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকের পাইকারি পেঁয়াজের বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
ফুলবাড়ি
কত সময় আসছেন হাটে?
আসতে অনেক সময়
1 ঘন্টা?
না, অত হয়।
অত হয় নাই না? সুপার কিং না?
হ্যাঁ জি, সুপার কিং।
তো ভাইজান, আপনার সুপার কিং এর সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
সর্বোচ্চ দাম 1350।
1350 টাকা না? উঠানো কবে পেঁয়াজ?
ওটা নয়, 2 দিন 3 দিন আগে।
2-3 দিন আগে উঠানো, নিয়ে আসছেন আজকে না?
জি,
তো আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে আজকে কত?
1350।
1350 টাকা। হাটের মধ্যে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত আজকে?
13.5, 14, 15 মনে আছে। 15 বেশি হলে একজন আতায় ইচ্ছেন কইল
দুই একটা ওটা বাজার না, 1400 টাকা অরিজিনাল বাজার না?
1400, 1400, 1400।
ওকে ঠিক আছে ভাইজান, নামটা যেন কি আপনার?
মোতাহার হোসেন।
মোতাহার। ঠিক আছে মোতাহার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ির হাটের পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, আমরা ধুলাউড়ির হাট মনিটরিং করে যেটা জানতে পারলাম, আজকের সর্বোচ্চ বাজার 1400 টাকা পর্যন্ত, 1400 টাকা থেকে 1450 টাকা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।